আপনারা যারা ওয়ান পিস কালেকশন খুঁজছিলেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি এই কালেকশনগুলো। খুবই সফট এবং কমফোর্টেবল কালেকশন, এবং যারা মানে রেগুলার ইউজ করতে চান এবং যারা বাসায় ইউজ করতে চান রাফ ইউজের জন্য, তারা কিন্তু এগুলো নিতে পারেন। 100% কটন ম্যাটেরিয়াল হবে, লম্বা হবে 34 ইঞ্চ এবং এটা কিন্তু ফ্রি সাইজের মধ্যে হবে, বডি ফ্রি সাইজ হবে, মানে 38 থেকে 46, 48 পর্যন্ত ইনশাল্লাহ পড়তে পারবে নিশ্চিন্তে, এবং 100% কালার গ্যারেন্টি হবে। আমরা কিন্তু বরাবরের মতোই কালার গ্যারেন্টি দিয়ে থাকি। আপনারা হয়তো জানেন যে বাটিক কিন্তু সাধারণত কালার গ্যারেন্টি থাকে না, বাট আমাদের এগুলো কিন্তু 100% কালার গ্যারেন্টি হয়ে থাকে। তো আপনারা চাইলে যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ আপনারা এই জিনিসটা, এই কালেকশনগুলো অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইস আমরা দিচ্ছি মাত্র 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 ৫৫০ টাকায়। আপনি ভাবতে পারবেন না যে এই ফেব্রিকের মধ্যে আপনাদেরকে মাত্র ৫৫০ টাকায় কীভাবে দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন খুবই দ্রুত, এবং এগুলো কিন্তু স্টক একেবারেই সীমিত। এই যে দেখছেন, এগুলো কিন্তু ভিসকস কটনের মধ্যে পাবেন, এবং এটা হচ্ছে হাইনেকের মধ্যে। ওয়াও, অনেক সুন্দর। এই যে চুনরি প্রিন্টের মধ্যে, যারা চুনরি প্রিন্ট পছন্দ করেন তারা কিন্তু এটা অর্ডারটা কনফার্ম করতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে টাইডাই শেডের মধ্যে, এটা আবার চুনরি শেডের মধ্যে ইনশাল্লাহ পাবেন। এবং আমাদের এই প্রত্যেকটা কালেকশনগুলো কিন্তু একদম 100% প্রিমিয়াম কোয়ালিটি। যারা প্রিমিয়াম কোয়ালিটিটা চান তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের এগুলো রেগুলার প্রাইসটা ছিল কিন্তু ৮৫০ টাকা। তো এখন আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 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 ৫৫০ টাকা, প্রায় ৩০০ টাকা ডিসকাউন্ট। অ্যান্ড এইটাই সর্বনিম্ন প্রাইস, এর থেকে কোনো আর কম হবে না।